এই ছোট্ট বাচ্চাগুলা দেখুন, মাথায় যে টুপি পরা, এগুলো হইলো ইহুদি, ওরা জুইশ। ব্রুকলিনে প্রচুর ইহুদির বসবাস। দেখতে পাচ্ছেন মাথার মধ্যে ছোট যে টুপি পরা, এগুলা এরা হলো ইহুদি, জুইশ। প্রচুর টুরিস্টের সমাগম। পিছনে আরেকটা।
সাম্প্রতিককালে নিউ ইয়র্ক সিটির ইস্ট রিভারে নৌ ভ্রমণে বের হওয়ার এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। খুব সুন্দর, আপনাদের ভালো লাগবে। এবং সারা পৃথিবীর ট্যুরিস্টরা খুব অল্প টাকা ব্যয়ে এক ঘন্টার নৌভ্রমণ। আসুন, যদি ভালো লাগে বিনীত অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করার জন্য।
মানুষ পিকনিক করছে ওই পাড়টাতে। আমরা এখন লঞ্চে আছি। খুব এক্সক্লুসিভ কিছু ভিডিও আপনাদের জন্য ধারণ করেছি। দেখুন প্রচুর লোক এখন পিকনিক করছে এই টাইমটাতে। নিউ ইয়র্ক সিটি এগুলা ফ্যাসিলিটি দেয়।
Yeah, right now I'm getting I was trying to rush it because I was worried everybody's trying to jam you on it, you know? Yeah, we're gonna take a long walk out.
Yeah. Here. I mean, men's thirty-one.
আমার সাথেই যে ব্রিজটা, এটা হলো কুইন্স বোরো ব্রিজ। এটা কুইন্সের সাথে নিউ ইয়র্কের প্রধান শহর ম্যানহাটনকে যুক্ত করেছে কুইন্স বোরো ব্রিজ। এখানে দুইটা ফ্লোর আছে, উপরটাকে বলে আপার রোড, নিচেরটাকে বলে লোয়ার রোড।
Vice president.
উপরে কোনো ট্রাক বাস চলতে পারে না, নিচের লেভেলে ট্রাক বাস পারমিটেড, উপরে শুধু প্রাইভেট কার।
Like
দেখুন, এটা একশো বছরের বেশি পুরাতন।
What are these?
এই দেখুন বিশাল বিশাল এগুলা দিয়ে মাল টাল ক্যারি করা হয়। এগুলা জাহাজ টাইপের আর কি, এগুলাতে পেট্রোলিয়াম বা অন্য অনেক কিছু ক্যারি করা হয়।
I'm like, oh, yeah. I have a feeling. See, I know. She like was like, oh, yeah.
Only four dollar fifty সেন্টসের ride per head. আশেপাশে প্রচুর গাছ, খুবই সুন্দর বাতাস।
Oh my gosh.
এই বিল্ডিংটা হলো জাতিসংঘের সদর সদর দপ্তর, দেখতে পাচ্ছেন একেবারে সামনের বিল্ডিংটা জাতিসংঘের সদর দপ্তর। এখানে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা এখানে এসে ভাষণ দেন। এটা হলো জাতিসংঘের ঠিক লাগোয়া, দেখতে পাচ্ছেন লোকজন এখানে সুন্দর নদীর দৃশ্য উপভোগ করে। বসার সিঁড়ি আছে, বসার ব্যবস্থা আছে।
There it is.
এর ঠিক কাছেই বেল ভিউ হসপিটাল। এই বেল ভিউ হসপিটালে বিশ্ব বরেণ্য কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ চিকিৎসাধীন ছিলেন। এর ঠিক কাছে।
He's ready for next time looking at me on.
ওর পিছনে দুইটা বিল্ডিং এর মাঝখানে যে একটা বিল্ডিং দেখা যায়, এটা হলো এম্পায়ার স্টেট বিল্ডিং। এক সময় এটা পৃথিবীর সর্বোচ্চ বিল্ডিং ছিল, এম্পায়ার স্টেট বিল্ডিং। একশো তলার উপরে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, মাঝখানে এম্পায়ার স্টেট বিল্ডিং। এটা রাতের বেলা বিভিন্ন আলোক সজ্জা এখানে হয়। উপরের যে টাওয়ারটা আছে এখানে বিভিন্ন আলোক, বর্ণের আলোক দেখা যায়। এটা হলো উইলিয়ামবার্গ ব্রিজ। এটা দুটো বড় নিউ ইয়র্কের ম্যানহাটন এবং ব্রুকলিনকে সংযোগকারী একটা ব্রিজ, উইলিয়ামবার্গ ব্রিজ।
এই ছোট্ট বাচ্চাগুলা দেখুন, মাথায় যে টুপি পরা, এগুলো হইলো ইহুদি, ওরা জুইশ। ব্রুকলিনে প্রচুর ইহুদির বসবাস। দেখতে পাচ্ছেন মাথার মধ্যে ছোট যে টুপি পরা, এগুলা আরো হলো ইহুদি, জুইশ। প্রচুর টুরিস্টের সমাগম। পিছনে আরেকটা লঞ্চ যাচ্ছে। এটা হলো ম্যানহাটন ব্রিজ। এটা হচ্ছে ব্রুকলিন ব্রিজ। এটা নিউ ইয়র্কের খুবই বড় একটা ঐতিহ্য, ব্রুকলিন ব্রিজ। এটা হলো ব্রুকলিন ব্রিজ। এর কাছেই হলো ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, একটা বিল্ডিং বর্তমানে অবস্থিত। এখানে জানুন জানেন এখানে দুটা বিল্ডিং ছিল, এর পাশে আছে সিটি হল, এখানে মেয়রের অফিস সিটি হল। এখানে বিশাল বিশাল high rise high rise building. New York stock exchange সারা ওয়ার্ল্ডের একটা বিখ্যাত একটা শেয়ার বাজারের একটা প্রতিষ্ঠান নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ, এই ডাউন টাউনে অবস্থিত। এখানে দেখুন বিশাল একটা জাহাজ। এখানে এই এগুলোর বলে ক্রুজ। এখানে এই জাহাজে বারোটা চোদ্দটা করে ফ্লোট থাকে। এগুলা অন্য কান্ট্রিতে ভ্রমণ করে, সেই বিলাসবহুল। আপনারা টাইটানিকের নাম শুনেছেন, এরকম টাইটানিকের মতো কিংবা আরো বড় জাহাজ এগুলা বিভিন্ন দেশে ভ্রমণ করে। নরওয়েজিয়ান ক্রুজ খুব বিখ্যাত।
Too. Love them. No, I put a like thirty minute.
Alrighty, this stop is Roosevelt Island. Roosevelt Island.
Announce করছে। দেখুন, এগুলা ব্যক্তিগত স্পিড বোট।
Yeah.
অনেক ধনী লোকেরা ব্যক্তিগত স্পিড বোট নিয়ে এখানে
Yeah.
চলে, দেখতে পাচ্ছেন। ওই দেখুন একটা হাঁস উড়ে যাচ্ছে।
There's a barrier. Like this, like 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 he's like some care stuff, and like all these people in house that change working out kept dying, and they figured out that.
দেখতে পাচ্ছেন, এটা হলো কুইন্স বরো ব্রিজ।
Oh,
তার নিচে একটা ছোট্ট একটা speed boat.
there's a little tram here that connects the island to the.
এটা ফ্যামিলি ভাবে ওরা
I wish we could see it.
নদীতে স্পিড বোট রান করে।
Uh, we're on the other side of it. Yeah, oh, that's
উল্টার দিকে দেখতে পাচ্ছেন সবাই ভলিবল খেলছে সম্ভবত। নদীর পাড়ে বিভিন্ন বড় বড় পাথর দিয়ে এটা বাঁধ দেওয়া হয়েছে নদীর স্রোত থেকে পাড়কে রক্ষা করার জন্য।
Triborough Bridge. Uh, no, no, Brooklyn and no, Triborough Bridge. That's above where we Well, what bridge is this then? Probably the Queensboro. Queensboro, that's what. No, no, Queensboro. You trying to?
মাঝখানে কোনো পিলার নেই, দেখুন ব্রিজটার মাঝখানে কোনো পিলার নেই, নদীর ভিতরে Pillar ছাড়া।
We are going to go under the bridge. Watch. Going slowly. You know why, right? Because you don't want to hit the bridge.
খুবই এক্সক্লুসিভ একটা ব্রিজ, ওই পারে একটা আর এই পারে একটা, মাঝখানে কোনো পিলার নেই।
Don't. We're the first stop, bro.
এই পাশে আরেকটা লঞ্চ, উপরে দেখুন একটা
Yeah, that's it right there.
Aeroplane উড়ে যাচ্ছে। নদীর মাঝখানে দেখুন হাঁস নির্বিঘ্নে সাঁতার কাটছে, মানুষ হাঁস ধরে খেয়ে ফেলায় না। দেখুন
Alex, look at look at that.
Fog,
What?
The, the dead fish.
Why is that boat floating like that?
হাঁসটা একটা ফিশ দেখুন নদীতে ভাসছে।
Oh, because it's turning into the.
No, no, no. The fish.
Oh, that. Oh, yes.
They just hunted.
এখন এখান থেকে স্ট্যাচু অফ লিবার্টিটা দেখা যাচ্ছে, অনেক দূরে দেখতে পাচ্ছেন একটা মূর্তির মতো, হাতে মশাল ধরা। এই কাছে একটা বড় সম্ভবত মালবাহী কার্গো যাচ্ছে। নদীর ওই পারটা ব্রুকলিন। এই কার্গোতে করে বিভিন্ন মালামাল পরিবহন করা হয়। এখানে বড় বড় জাহাজও চলে। ইমাজিন করুন নদীর নাব্যতা, নদীগুলা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে পাশাপাশি দুটো ব্রিজ, ম্যানহাটন ব্রিজ এবং ব্রুকলিন ব্রিজ। ব্রুকলিন ব্রিজ দিয়ে হাজার হাজার টুরিস্ট পায়ে হেঁটে ম্যানহাটন থেকে ব্রুকলিন যায়, খুবই আনন্দদায়ক। এর উপর দিয়ে শুধু টুরিস্টরা হেঁটে যাওয়ার পারমিশন পায়, অন্য ব্রিজগুলা দিয়ে হেঁটে যাওয়ার পারমিশন নেই। দেখুন ব্যক্তিগত স্পিড বোট, সবাই ব্যক্তিগত স্পিড বোট এখানে চালায়। দেখুন খুবই এক্সক্লুসিভ ভিডিও। সাথেই যে বড় একটা বিল্ডিং, এটা হলো জাতিসংঘের সদর দপ্তর। এর পাশে আছে এম্পায়ার স্টেট বিল্ডিং। তারপরে আরেকটা সুউচ্চ ভবন ক্রাইসলার বিল্ডিং। এগুলা খুব নাম করা নাম করা বিল্ডিং। এটা নিউ ইয়র্কের প্রধান নগরী ম্যানহাটন। পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সংস্থাগুলোর সদর দপ্তর এখানে অবস্থিত। একেবারেই পিছনে একটা আছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যেখানে দুটা বিল্ডিং ছিল, বর্তমানে একটা বিল্ডিং এখানে অবস্থিত।
Still Victoria, I said,
High rise high rise building দেখতে পাচ্ছেন, এগুলা কুইন্সে অবস্থিত। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সকলে ভালো থাকবেন। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।